আমি তোমাদের নতুন রেসিপি বানিয়ে দেখাচ্ছি, এই যে চিলি পনির। এই যে পনিরটাকে একটু হালকা ভেজে নিচ্ছি, কারণ এই যে হালকা লাল করে ভেজে নিলাম, হালকা লাল করেছি, দিয়ে ভেজে তুলে নিলাম। এবার এটাকে ঠান্ডা করেছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর নুন আর দুটো ডিম। এই যে দেখো, এই যে পরপর দুটো ডিম দিয়ে দিলাম। এবার এই ব্যাটারটাকে ময়দা এ সরি বেসন আর কর্নফ্লাওয়ার দিলাম। এবার দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এবার হাতে মাখতে পারছি না বলে চামচ নিচ্ছি, দিয়ে এই যে চামচে দেখো মাখা হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইভাবে মেখে নেবে, এর থেকে বেশি বা কম করবে না, ঠিক এইভাবে মেখে নেবে। এই যে দেখো এবার ভাজতে দিয়েছি, এই যে এপিট ওপিট হয়ে গেলে পকোড়াটা রেডি হয়ে যাবে। যে দেখো কীভাবে ভাজছি, আর ঠিক ব্যাটারটা এরকম হবে, কারণ আমি পনিরটা ভেজেছি, আমার হাজব্যান্ড খেতে চায় না বলে। এই যে দেখো কি কি দিচ্ছি, আদা রসুন দিয়ে দিলাম কুচোনো। এবার তেলের মধ্যে ওটাকে ভাজছি, এই ভাজা ভাজা হয়ে এসেছে। এই যে পেঁয়াজটাকে একটু ধুয়ে নিলাম, এবার এই পেঁয়াজটাকে আমি দিয়ে দেবো। রসুনটা আদাটা দেখো এই লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর আমি লঙ্কা দিলাম না, যেহেতু ছোটো বাচ্চা খেতে পারে না আমার মেয়ে, তাই চিলি মানে চিলি সসও দেবো না। এই যে দেখো সয়া সস দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিচ্ছি, টমেটো সস দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কি দেবো দেখো, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই যে দেখো জলটা দেওয়া হয়ে গেছে। এবার এই জলটা ফুটলে এর মধ্যে পনির দেব। এই যে দেখো জলে ফুটটা উঠে গেছে, তো এইবার পনির দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব, না ঢাকনা দিলে কি হয় পনিরটা একটু ফুলবে ভালো। এই ঢাকা দিয়ে হয়ে গেছে। এবার আমি একটু কর্নফ্লাওয়ার মানে জলে গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিয়েছি। ওটা দিলে এই যে দেখো মাঠটা কীরকম গাঢ় গাঢ় হয়ে গেছে। তো আমার এবার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি দেওয়া হয়ে গেছে।